বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসি আপনাদের সামনে। আজকে হবে এগ এগ রোল। তো এগ এগ রোল, চলুন পুরো রেসিপিটা দেখুন। আর দেখুন, আপনাদের সাথে শেয়ার করতে গিয়ে প্রজাপতি একটা এসে বসে পড়েছিল, জানি না ভালো না খারাপ। কিন্তু চলুন, এদিকে দেখুন ময়দা মাখা হয়েছে, অল্প করেই বানাবো। আর এখানে পেঁয়াজ আর শসা নেওয়া হয়েছে, এটা কিন্তু গ্রেট করে নিচ্ছি সুন্দর করে। আর আপনারা চাইলে হাতেও বলতে পারেন। তোরা এখানে কিন্তু ময়দার রুটিগুলো ভেজে নিলাম। আর এখানে তেল দিয়ে দিয়েছি, রুটি ভাজা হয়ে গেছে। আর ডিম দিয়ে দিয়েছি এখানে দুটো। তো দুটো ডিম দিয়ে তারপরে কিন্তু রুটিগুলো দিয়ে দিব। আপনারা চাইলে আটা ময়দারও রুটি বানাতে পারেন। আর তো আমি এখানে কিন্তু শুধু ময়দার বানিয়েছি। তো আটা ময়দা বানালে একটু ভালো হয়, আর একটু মানে একটু সফট হয়। আর শুধু ময়দা বানালে একটু শক্ত শক্ত হয়। যাই হোক, দেখুন কত সুন্দর করে উল্টে নিয়েছি, একটু কিন্তু এদিক সেদিক লাগেনি ডিম। বন্ধুরা, একটু তেল দিয়ে দিলাম। আর আমার প্রচণ্ড সর্দি লেগেছে, গলা ব্যথা, তো একটু ভয়েস গলাটা অন্যরকম লাগবে শুনতে, হয়তো কিছু মনে করবেন না আপনারা। দেখুন পাল্টে দিলাম আরেকবার, সুন্দর হয়ে গেছে। এখন কিন্তু আমি এটাতে মেয়োনিজ দিব। এটাতে মেয়োনিজ দিব না, এটা আমি খাবো, ওই জন্য মেয়োনিজটা খাবো না। এখানে দিয়ে দিচ্ছি সস, সস দিচ্ছি, আর দিয়ে দেবো শসা কুচি, পেঁয়াজ কুচি। লেবু দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা যেহেতু আমি খাবো ওই জন্যই। দেখুন কত সুন্দর করে হয়ে গেছে এগ রোল। এখন আরেকটা আপনাদের সাথে শেয়ার করছি, এটাতে মেয়োনিজ দিচ্ছি, এটা খাবে আমার ছেলে। মেয়োনিজ দিচ্ছি, দিয়ে দিলাম একটু সস, ভালো করে চারোদিকে লাগিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি শসা কুচি, পেঁয়াজ কুচি, একটু লেবুর রস দিব। এখানে কাঁচা লঙ্কা অ্যাড করবো না, যেহেতু বাচ্চা খাবে। রোল করে নিচ্ছি সুন্দর করে। তো বন্ধুরা, কেমন হয়েছে এগ এগ রোল কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবেন। আর প্রজাপতিটা বসে এত সুন্দর লাগছিল দেখতে। তো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করে দেবেন। Tata, bye bye.